আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মৎস্য অধিদপ্তরে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে মৎস্য অধিদপ্তরে 284 জন লোক নিবে তারা বিভিন্ন ক্যাটাগরিতে। টোটালি আপনার 60টি ক্যাটাগরিতে তারা 284 জন লোক নিয়োগ দিবে। এবং তারা কি বলছে দেখেন, মৎস্য অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে পূরণের লক্ষ্যে বর্ণিত শর্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে এবং অনলাইন ভিত্তিতে তারা কোনো দরখাস্ত গ্রহণ করবে না। তো এখানে তারা 60টি পদের মধ্যে প্রথম নম্বর যে পদ সেটা হলো হ্যাচারি সহকারী। এখানে তারা 16তম গ্রেডে 5 জন লোক নিয়োগ দিবে এবং এই হ্যাচারি সহকারী পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান বিষয়ে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে মৎস্য বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। এবং 2 নম্বরে যে পদ ভান্ডার রক্ষক, এখানে তারা 2 জন লোক নেবে ভান্ডার রক্ষক পদে এবং 16তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বরে যে পদ গাড়ি চালক, এখানে তারা 6 জন লোক নেবে এবং 16তম গ্রেড আপনাদেরকে তারা বেতন প্রদান করবে এবং কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছর কাজের অভিজ্ঞতা এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত গাড়ি চালনায় ভারী বা হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। 3 নম্বরের যে পদ, 4 নম্বরের যে পদ সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 16তম গ্রেডে 135 জন লোক তারা নিয়োগ দিবে এবং এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষর কোর্স সম্পূর্ণ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি গতি প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি আপনার থাকতে হবে। এবং 5 নম্বরের যে পদ কেশিয়ার, কেশিয়ার পদে তারা 4 জন লোক নিবে এবং 16তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এই কেশিয়ার পদে বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স এবং MS Word, Excel, email, internet ব্যবহার সম্পূর্ণ হতে থাকতে হবে। এবং 6 নম্বরের যে পদ ডেক হ্যান্ড উচ্চ স্কেল, এখানে 16তম গ্রেডে 6 জন লোক নিবে এবং এই পদের জন্য ইনল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিউটার কম্পিটেন্সি প্রাপ্ত হতে হবে এবং সংশ্লিষ্ট কাজ 2 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। 7 নম্বরের যে পদ অফিস সহায়ক, এখানে তারা 126 জন লোক নিবে এবং এই অফিস সহায়ক পদে আপনার 20তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এসএসসি পাস হলে কিন্তু আপনি এই অফিস সহায়ক পদে আপনার আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন তারা প্রথমে কি বলছে যে সকল জেলা প্রার্থীগুলো আবেদন করতে পারবেন এবং 1 ফেব্রুয়ারি 2026 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং সেই অনুমতিপত্রের যে মূল কপি সেটা কিন্তু আপনার মৌখিক পরীক্ষা উপস্থাপন করতে হবে। এবং আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ প্রযোজ্য ক্ষেত্রে তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে উল্লেখ আছে ওই একইভাবে অনলাইনে আপনার আবেদনপত্র পূরণ করতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান, পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা কিন্তু তারা অনুসরণ করবে। এবং কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। এবং আরও কি বলা আছে দেখেন, যেমন যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন বা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক লঙ্ঘনজনিত অভিযোগে দণ্ডিত হন বা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বা স্থানীয় সরকার কর্তৃপক্ষের চাকরি হতে আপনার বরখাস্ত হন, তবে তিনি আবেদন করতে পারবেন না। এবং লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তারা কোনো প্রকার আপনাকে টিএডিএ প্রদান করবে না। এবং আরো কি বলা আছে দেখেন, যে মৌখিক পরীক্ষার সময় আপনার নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক একটি করে সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। তো কাগজপত্র মধ্যে প্রথমে কি বলা আছে যে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থীর উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান হিসেবে চাকরি প্রার্থীকে মুক্তিযোদ্ধার পিতা মাতার সনদপত্র এবং যথাযথ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত বা প্রতিস্বাক্ষরিত এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের সকল প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, গাড়ি চালক পদের প্রার্থীর ক্ষেত্রে বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ক্যাশিয়ার পদের জন্য টেকনিক্যাল যোগ্যতা সনদপত্র এবং ডেক হ্যান্ড পদের ইংল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত হতে হবে। এবং ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনার, অর্থাৎ এই কাগজপত্রগুলো আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dof.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করবেন এবং আবেদনের শুরুর তারিখ, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ ও সময় হলো 18 ফেব্রুয়ারি 2026 সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে মার্চের 15 তারিখ 2026 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। কত টাকা চার্জ কর্তন করবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে তারা কত চার্জ কর্তন করবে। এখানে কিন্তু কি বলছে দেখেন যে 1 থেকে 6 নং পদের জন্য আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ 112 টাকা এবং 7 নং পদের জন্য আপনার কাছ থেকে 156 টাকা চার্জ কর্তন করা হবে। তবে এখানে আরেকটা বিষয় বলা আছে, তবে সকল পদের ক্ষেত্রে অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে শুধু তাদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 56 টাকা প্রত্যেকটি পদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবং আপনারা এই পদে যদি আপনারা নিজে নিজে আবেদন করতে চান তাহলে আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ প্রয়োজন হবে 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং ছবির সাইজ 100 কেবি এবং স্বাক্ষর 60 কেবির ভিতরে থাকতে হবে। তাহলে আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন, অন্যথা আপনাদের দোকান থেকে বা যে কোনো উপায়ে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রেও আপনার ছবির সাইজ এবং স্বাক্ষর উল্লিখিত স্বাক্ষর তথ্য অনুযায়ী হতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।